বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচানোর প্রধান উপায় হলো আগে মা বাবা মোবাইলের আসক্তি থেকে বাঁচতে হবে আপনি নিজে মোবাইল একটা টিপতে থাকবেন টিপতে থাকবেন আর ছেলে বলবেন আব্বু ধরে না ধরে না খবর এই ছেলে জীবনেও মোবাইল ধরা ছাড়বে বাচ্চারা যা শুনে শিবে তার চেয়ে দেখে শিখে বেশি শুনে যতটুকু শিখে বাচ্চারা তার ছেলে দেখে শিখে আপনি মুখে বলতেছেন বাবা মোবাইল ধরতে হয় না কিন্তু আপনি সারা দিন টিপেন তখন সে মনে করে যে আব্বু আমারে গোদার কোনো কারণে আমার গোদার পিছনে রাখতে চাইছে নীতিবিধিবি আগে যাচ্ছে এই টিসা রাখতে চাইছে তোকে কম্পোজ স্বাধীনতা এর কোনো ভাবে সুযোগ পাওয়া হবে না যে মোবাইল টিবি ঠিক না মি মা নিজে মোবাইল টিবে আর ছেলে আমাকে বলে এত পড়লে হেকো হেকো মাতে সেরা কি মে পড়লে করব তোমাও অতএব মা বাবা অন্তত সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে হলেও মোবাইলের নেশা এটা তুকে নিজেরা মুক্ত হওয়ার চেষ্টা করতে দ্বিতীয়ত সন্তানদের মোবাইলের আসক্তি থেকে বাঁচানোর জন্য ফিজিক্যাল এক্সারসাইজ খেলাধুলার রাস্তা করে দিতে হবে আমরা ছোটবেলায় দৌড়াদৌড়ি করেছি আপনারা যারা আমাদের বয়সী বা আরো বড় আছেন বয়সে আপনারা ছোটবেলায় সব দৌড়াদৌড়ি করেছেন গোল্লা খেলেছেন ফুটবল খেলেছেন হাডুরু খেলেছেন লাফালাফি করেছেন অনেক কিছু করেছেন করেছেন না আপনাদের পেটে চর্বি জমার সুযোগ পাইছে আর এখন পোলাপাইন দেখেন

ফার্মের মুরগি প্রজন্ম আপনি তৈরি করতেছেন আপনার ছেলেকে আপনার মেয়েকে আপনি ধ্বংস করতেছেন হাতের মধ্যে আপনি অস্ত্র তুলে দিয়ে তাকে আত্মহত্যার দিকে আপনি নিয়ে যাচ্ছেন অতএব তাদেরকে শারীরিক যে খেলাধুলা এটার দিকে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এবং এর জন্য মা বাবা নিজে শরীর হতে হবে তাদেরকে সাথে নিয়ে খেলতে হবে এগুলোর মাধ্যমে বাচ্চাদেরকে এডিশন থেকে রক্ষা করা যাবে ইনশা পরিবেশ দিতে হবে পরিবেশ দিতে হবে বাচ্চাদেরকে বোঝাতে হবে কেন মোবাইল ফোন তাদের চোখকে তাদের ব্রেন কে তাদের শরীরকে ধ্বংস করে দেয় বোঝাতে হবে তাদের ইনশাল্লাহ এটা হলো বাচ্চাদেরকে বাঁচানোর জন্য আপনি নিজেরা বাঁচবেন কেমনে এটার জন্য দরকার হলো নিজের বিরুদ্ধে নিজে একটা অপারেশন করার পরিকল্পনা নিজের অপারেশন নিজে তো সাধারণত করা যায় না কিন্তু এই অপারেশন করতে পারবেন এই আর জন্য কাটা ছেঁড়া করা লাগবে না এটা হলো নিজের ট্রিটমেন্ট মেন্টাল ট্রিটমেন্টের জন্য সেটা কি অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন বা আইফোন ব্যবহার করেন তো এই ফোনটা বিক্রি করে ফেলেন কাউকে দিয়ে দেন এবং একটা বাটনালা মোবাইল নেন

তার মায়ের দিকে তাকে হেসে রয়েছে হাসি মুখে তার মায়ের দিকে তাকায় তো বলে কি ব্যাপার এরকম ঘটনা কিভাবে ঘটলো আজকাল যুবক তো মায়ের দিকে তাকে হাসার টাইম না তার ব্রেইন এসব ফেসবুক ইউটিউব টিকটক এগুলা সে মায়ের দিকে তাকে তাকানোর সময় না তো ভাই ভাত দাও খানা দাও বাইরে গেলাম সব অস্তিক তার মানে ওইটা তো মায়ের দিকে তাকায় হাসছে কারণ কি বলে কারণ হলো মোবাইলটা তার শেষ হয়ে গেছে মোবাইলের কি হয়েছে আয়ু শেষ শেষ হয়ে গেছে এই জন্য এখন আর কি করবে একটু নির্মল একটা হাসি কথাটা কৌতুকের শুনে বললেও বাস্তব আপনি যদি নির্মল হাসি দিতে চান মনুষ্যত্ব স্মার্ট ফোনের গলা চিপে কিছু দিনের জন্য ধরুন চেষ্টা করা যাবে কঠিন আল্লাহ আমাদের কে করিন কাজটা করার তফিক দান পড়ুন কিছুদিন আপনি নিজেকে এটা থেকে মুক্ত রাখেন ব্যস্ত করে ফেলেন অন্য অন্য কাজে ভালো মানুষের সান্নিধ্য থাকেন আজকাল কি বলবো হুজুর গাইরে হুজুর কেউ বাদ নাই সব মোবাইলের ভিতরে কি ডুব দিয়াস ঠিক না বেঠিক ঠিক সাহেব ইমাম সাহেব খদীব সাহেব টেক সাহেব হুজুর সাহেব কোন সাহেব আমরা বাদ নাই আল্লাহ তাদেরকে হেফাজ দেবে এখন